আসসালামু আলাইকুম। OnnoRokom pathshala র নতুন আয়োজনে তোমাদের সাথে আছি আল আশিকুর রহমান আলিফ। গ্র্যাজুয়েশন শেষ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগ থেকে। ভাইয়ের কলেজ ছিল নটরডেম কলেজ। তোমরা অনেকেই জানো পদার্থবিজ্ঞানের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং ফান্ডামেন্টাল কনসেপ্ট হচ্ছে শক্তি, এবং শক্তির সাথে কাজ ওতপ্রোতভাবে জড়িত। আর তাই অনেক সময় কাজ এবং শক্তিকে আমরা একই সাথে বলে থাকি। দেখো, একটি অধ্যায়ের নামও হয়ে গিয়েছে কাজ, শক্তি ও ক্ষমতা। তোমাদের এই অধ্যায়ের বিস্তারিত আলোচনার পূর্বে কিছু ছোট অ্যাডভাইস দিতে চাই। তোমরা যখন এই ক্লাসগুলো দেখবে তখন সুন্দরভাবে খাতা কলম নিয়ে বসবে, খাতা কলমে প্রত্যেকটা লেকচার সুন্দরভাবে নোট করে ফেলবে এবং লেকচার শেষ হওয়ার সাথে সাথে ওই লেকচারের রিলেভেন্ট যে সমস্যাগুলো বই থেকে সেটা নিজে সলভ করার চেষ্টা করবে। এর মাধ্যমে তোমার নিজস্ব যে প্রস্তুতি সেটা কিন্তু তুমি ঝালাই করে নিতে পারবে। এখন চলো জেনে নেই এই কাজ, শক্তি ও ক্ষমতা এই ক্লাসগুলোতে আমরা কী কী শিখতে যাচ্ছি। তোমাদের আলোচনা বোঝার সুবিধার্থে আমরা এখানে এক থেকে শুরু করে পনেরো, টোটাল পনেরোটি লেকচার এখানে রেখেছি। শুরু হবে কাজের ধারণা দিয়ে, এরপরে আমরা দেখব ধ্রুব ও পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ। শেষ হবে গাণিতিক সমস্যা, অ্যাডভান্সড গাণিতিক সমস্যা এবং ক্ষমতা ও কর্মদক্ষতা দিয়ে। লেকচারগুলোকে এমনভাবে সাজানো হয়েছে যেন তোমরা কনসেপ্ট বিল্ড আপ করার সাথে সাথে প্রবলেম সলভ করার যে ক্যাপাসিটি সেটা যাতে তোমরা অর্জন করতে পারো। এখন কথা হচ্ছে যে এই পনেরোটি লেকচার শেষ করলে আমরা কি কি শিখতে পারবো। একটি ছোট্ট উদাহরণ দিই। ধরে নাও কুয়ার সাথে একটি পাইপ সংযুক্ত করে তোমাকে পানি তুলতে বলা হলো এবং কৃতকাজ নির্ণয় করতে বলা হলো, অথবা একটি কুয়াকে এক একবার এক এক রকম করে খালি করতে বলা হলো। যেমন ধরে নাও কুয়াকে পূর্ণাঙ্গ খালি করতে হবে, অথবা অর্ধেক কুয়াকে অর্ধেক খালি করতে হবে, অথবা কুয়াকে দুই তৃতীয়াংশ খালি করতে হবে। এমন সমস্ত সমস্যার সলিউশন কিন্তু আমরা ক্লাসগুলোতে দেখতে পাবো। পাশাপাশি ধরে নাও একটি বস্তু অভিকর্ষ বলের কাজের কারণে উপর থেকে নিচের দিকে পড়ে যাচ্ছে, তোমাকে জিজ্ঞাসা করা হলো ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ কত। অথবা ধরে নাও ইটের উপরে ইট রেখে যে স্তূপ তৈরি করা, উল্লম্বভাবে রাখতে কতটুকু কাজ হবে, অথবা ভূমির সাথে আনত করে রাখতে কী পরিমাণ কাজ হবে। এই ধরনের প্রশ্ন যখন তোমাকে করা হবে, তুমি লেকচারগুলো শেষ করলে খুব সহজেই সেগুলো সলভ করার যোগ্যতা অর্জন করবে। এই টপিকগুলো তুমি যদি সুন্দরভাবে আয়ত্তে আনতে পারো তাহলে তুমি কিন্তু এইচএসসি বোর্ড পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে পারবে। এর পাশাপাশি এইচএসসি পরবর্তী আমাদের যে Admission যুদ্ধ, সেখানেও কিন্তু নিজেকে এগিয়ে রাখতে পারবে। আর তাই ক্লাসগুলো দেখার জন্য চোখ রাখতে হবে OnnoRokom pathshala র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তোমাদের সাথে দেখা হচ্ছে কাজ শক্তি ক্ষমতা ক্লাসে।